সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনা ওয়ালা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনা ওয়ালা। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। জোরে বলে। আর দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, চল বাবাজি, একদিন আমার নবী মুস্তাফা বেরাদ ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো ওগো আবু বকর, এই আংটিটা নাও, নেওয়ার পর স্বর্ণকারের কাছে যাও, লিখে নিয়ে এসো লা ইলাহা ইল্লাল্লাহ। কি বললেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, বলে আবু বকর, এই আংটিটা নাও, নেওয়ার পরে এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু নবী আমার বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখিও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি কি করেছেন, আংটিটাকে নিয়ে বাবা স্বর্ণকারের কাছে গেল। যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করেন, ওগো রব্বুল আলামিন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, যেখানে লেখা আছে নবী খোদার নাম, সেখানে লেখা আছে আমার নবী মুস্তাফার নাম। জান্নাতের গেটে দেখো, ডান দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আল্লাহ গো, আল্লাহর পাশে নবীর নাম নাই, এটা তো অর্ধেক হয়ে গেল। কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি টুক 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 করে আপনার স্বর্ণকারের কাছে গেল। যাওয়ার পরে স্বর্ণকারকে বলতেছে, এ স্বর্ণকার, লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। এ স্বর্ণকার, তার পাশে লেখো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন। বেরাদার ইসলাম।
মুআজ্জাজ সামানিক রাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণকারকে বলে যে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ বেরাদার, তার পাশে পাশে লিখতে বললেন কে? আমার নবী মুস্তাফার নাম। জোরে বলেন। নাম লেখার পরে যখন লেখা হয়ে গেছে, টুক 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 করে আমার নবী মুস্তাফার কাছে যাচ্ছে। কার কাছে? আমার নবীদের কাছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী। এই দেখেন আংটিতে লিখে নিয়ে এসেছি, দেখেন আমার নবী মুস্তাফা সাহেবের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বাবাজি আমার নবীজি আংটিটাতে নিয়েছেন। নেওয়ার পরে বলছে, দেখতেছে আমার নবীজি বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখো। আমার নবীজি বলতেছে, বলে আবু বকর, আমি তো তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ কেন লিখেছো? এ বাবা তো মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, আমার নবী বলতেছে ওগো আবু বকর, আবু বকর, আচ্ছা বলো না তুমি আমার নামটা লিখেছো কেন? ওগো দয়াল নবীজি, জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন, আপনার নাম না লেখে আবু বকর বলছে নবী গো আমি থাকতে পারি নাই। জোরে বলেন। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরা, যখন বেরাদার মুআজ্জাজ সামানিকেরাম আমার নবী যখন এই কথা শুনেছেন, বেরাদার আমার নবী বলছে আবু বকর, আমার পাশে আল্লাহর পাশে আমার নামটা লাগিয়েছো, ওগো আবু বকর ভালো কাজ করেছো, কিন্তু ওগো আবু বকর তোমার পাশে কেন তোমার নাম লেখা? এ আবু বকর, আল্লাহর পাশে আমার নাম দিয়েছো, তবে আমার পাশে তোমার নাম কেন? আবু বকর সিদ্দিক বলছে নবী গো আমি তো জানি না আপনার পাশে আমার নামটা আলো কেমন করে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজ দিয়ে বলতেছে, ওগো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব ওগো নবীজি, যে আবু বকর আপনার নাম না লিখে আবু বকর থাকতে পারেনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো ওগো দয়াল নবীজি, আবু বকর সিদ্দিকের আপনার পাশে নামটা না লেখে আমিও থাকতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাহলে আসুন না আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? কি গো, নবীকে মহব্বত করবো তো, নামাজ পড়বো তো, রোজা করবো তো, হজ করবো তো?
অবশ্যই।
আচ্ছা, নামাজ পড়ে যদি কেউ সুদ খায় তো নামাজ হবে? নামাজ পড়ার সময়তে নামাজ পড়ছে এদিকে মদ খেয়েছে, মদ পান করছে, রোজা কবুল হবে? জি সোনা মালিক, আজ আমরা এমন মুসলমান হলাম, মদও খাই, পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, মিথ্যা বলি, আপনার কিনা নামাজও পড়ি, গাঁজাও খাই, নামাজও পড়ি, হারামও খাই, নামাজও পড়ি। তারপর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এর নামাজও কবুল হবে না, এর রোজাও কবুল হবে না, এর যাকাতও কবুল হবে না। বুঝতে পেরেছেন কিছু? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, নামাজ পড়েন, নবীকে মহব্বত করেন, নামাজ পড়েন, হালাল খান, নামাজ পড়েন, সত্য পথে চলেন, নামাজ পড়েন, আপনার কিনা ভালো পথে চলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। কি গো, ঠিক না? আসুন আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাপ। আমরা নবীকে মহাব্বত করি। আচ্ছা, নবীর মহাব্বতে একটা ভাই হাজার টাকা দেন তো শুরুয়াতের জন্য। আছেন কেউ? নবীর মহাব্বতে একটা ভাই হাজার টাকা আছেন? কি নাম? সাফল। আচ্ছা, একজন সাফল ভাই আমার পাঁচশো টাকা হাজার টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। আর কোন ভাই হবে না একটা? কি নাম আপনার? হ্যাঁ, আলহাজ মুজিবুর রহমান। আলহাজ মুজিবুর রহমান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বাস আমি দুটোই চেক ইন করলাম যে হ্যাঁ নবীর প্রেমিক আছে। দেখে বলছেন বাবা মুসলমান, চলুন আমরা ওয়াজের দিকে যাই। হ্যাঁ, যেন আল্লাহ পাক আল্লাহ।